কলকাতা Chetona Barta news channel থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলি জেলার মদিনা গ্রামে। ওখানে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের সাথে কথা বলায় তিনি জানালেন, তারই পঞ্চায়েত সমিতির অধীনে শাওরা গ্রাম পঞ্চায়েত ওই অঞ্চলের দেড়শো পরিবার যারা বিজেপি সিপিএম দলের ছিলেন তারা টিএমসি দলে যোগদান করেন ওই এলাকার বিধায়ক বিশ্বনাথ কারকের অবহেলার জন্য। কারণ বিজেপির বিধায়ক কোনো উন্নয়নমূলক কাজ করছেন না, গ্রামবাসীদের পাশে থাকেন না, এই জন্যই তারা তৃণমূল দলে যোগ দিয়েছেন।
দেখুন, সাউরা জিপি আমার গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির অধীনে আমরা গত আঠেরো তারিখে যেদিন আমাদের ধর্ণা মঞ্চে ছিল, সেই ধর্ণা মঞ্চের দিনেতেই আমরা সিপিএম এবং বিজেপি থেকে প্রায় দেড়শোটা পরিবারকে আমরা সেদিন জয়েনিং করেছি। জয়েনিংয়ে উপস্থিত ছিলেন আমাদের জেলার সভাপতি সম্মানীয় রামেন্দ্র সিংহ রায় এবং কলকাতা থেকে এসেছিলেন IT সেলের ভাইস প্রেসিডেন্ট, উনিও ছিলেন, ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, বনভূমির কর্মাধ্যক্ষ মহিদুল ইসলাম, এছাড়াও মহিলা সভানেত্রী মনিকা পাল। এনারা এনাদের সবারই উপস্থিতিতে আমরা সেদিন জয়েনিংটা করিয়েছিলাম। জয়েনিং করেছিলেন হয়েছিলেন ভোলানাথ ঘোষ, শক্তি সাঁতরা, লক্ষণ সিং, সঞ্জয় রায়, শ্যামাপদ সাঁতরা, বাবু সোনা রায়, বংশী ধারা, তারকনাথ খাঁ, পিরু খাঁ, মিঠুন খাঁ, বরুণ দিগের, ফটিকচন্দ্র দলুই এবং কৃপানন্দ মালিক। এই দশ বারো জনের নেতৃত্বে আমরা সেদিন বিজেপি এবং সিপিএম থেকে আমরা দেড়শোটা পরিবারকে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়েছিলাম।
আচ্ছা, ওরা তৃণমূল কংগ্রেসে এলো কেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের ন্যায় নীতি আদর্শ আপনাদের মধ্যেই সেটা প্রকাশ পাবে যে ওনারা সরাসরি বলছেন যে তৃণমূল কংগ্রেস থেকে আমরা বিভিন্নভাবে উপকার পাই, অথচ সেটা আমরা অস্বীকার করি। বর্তমান যিনি বিশ্বনাথ কারক বিজেপির ক্যান্ডিডেট রয়েছেন, এই বন্যা পরিস্থিতিতেও মানুষ তাদেরকে চোখে দেখতে পায়নি এবং খরা মরশুম মানুষের অভাব অনটনের কথা বিশ্বনাথ কারক শোনে না, তাই তারা বিজেপির ওপর, বিধায়কের ওপর রাগান্বিত হয়ে ক্ষোভে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং যোগদান করার পর তারা সরাসরিভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে মাঠে নেমে তারা কাজ করছেন।
আচ্ছা, ওরা যে তৃণমূলে যোগদান করলো, এদিকে উন্নয়নটা কীভাবে হবে?
দেখুন, উন্নয়ন আমরা মেম্বার এবং পুরাতন, আমার জেলা প্রেসিডেন্ট বলে গেছেন, নতুন এবং পুরাতনের সমন্বয়ে এলাকার সমস্ত কাজগুলো হবে। আমাদের মেম্বাররা রয়েছে, বুথের সভাপতি রয়েছে, অঞ্চল কমিটি রয়েছে, ব্লক কমিটি রয়েছে এবং তারপরে তো আমার এই দেড়শোটা পরিবার এসেছে, সবাইকে সঙ্গে নিয়েই আমরা কাজগুলো করব।
সাউরা জীবিত বন্যাপ্রবণ এলাকা, ওই বন্যাপ্রবণ এলাকাতে এখন উন্নয়নের ধারা কি বইছে?
দেখুন, উন্নয়ন আমরা করছি, মমতা ব্যানার্জির আদর্শ ন্যায়নীতি মেনেই আমরা কাজগুলো করছি। সেই উন্নয়নের সামিল হলেন আরও দেড়শোটা পরিবার। আশা করছি আমাদের কাজের গতি আরও ভালো হবে এবং সুন্দরভাবে মানুষকে আমরা পরিষেবা দিতে পারবো।
আচ্ছা, আপনার অধীনে আর যে পঞ্চায়েতগুলি আছে সেই পঞ্চায়েতগুলি সম্বন্ধে কিছু বলুন।
দেখুন, আমার অধীনে সাতটি পঞ্চায়েত রয়েছে। বিভিন্নভাবে নকুন্ডা, বালি, সাউরা এই তিনটা হচ্ছে বন্যা কবলিত এলাকা। আমরা প্রশাসনগতভাবে সমস্ত মোকাবেলা করছি, ত্রিপল থেকে আরম্ভ করে চাল ডাল থেকে আরম্ভ করে আমাদের বর্তমানে যিনি এমপি হয়েছেন মিতালি বাগ, তিনিও আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন এবং ব্লক প্রশাসনগতভাবে বিডিও থেকে আরম্ভ করে আমরা একটা টিম হিসাবে কাজ করছি। তাই আমাদের খুব একটা সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়নি।
আচ্ছা, আপনাদের মাথার উপরে এরা এখানে এখন আরামবাগ সাংগঠনিক কে কে আছে?
আরামবাগ সাংগঠনিক সভাপতি রয়েছেন রামেন্দ্র সিংহ রায়, আমাদের স্বপনবাবু রয়েছেন, এইভাবে, আর যুব সভাপতি পলাশ রায় রয়েছেন।
এখন উন্নয়ন মোটামুটি পঞ্চায়েতগুলো যথেষ্ট উন্নয়ন হচ্ছে, তাই তো?
একদম।
আচ্ছা, আপনি এই পঞ্চায়েতগুলোকে কীভাবে রাউন্ড দিচ্ছেন?
দেখুন, আমি রোটেশন অনুযায়ী রাউন্ড দিই, বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমার তো পঞ্চায়েতগুলো যাতায়াত আছে। তারপর যে যেই সময়টা আমি বসে থাকি সেই সময়টাতেও আমি পঞ্চায়েতগুলো কভার করার চেষ্টা করি।
আচ্ছা, আইসিডিএসে আপনাদের পঞ্চায়েতে যে আইসিডিএসগুলো ছিল সেগুলো প্রাচীর ছিল না, মানে খুব অসুবিধে ছিল, সেগুলো কি সমস্যার সমাধান হয়েছে?
ইতিমধ্যেই আমরা জেলা থেকে ছাব্বিশটা আইসিডিএস সেন্টার নতুন করে পেয়েছি, তার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আরও যে বিভিন্ন কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমরা বর্তমানে এমপিকে আমরা দিয়েছি এবং জেলাতেও জানিয়েছি। বিভিন্ন স্কুলগুলো রয়েছে যার পাঁচিল নেই, টয়লেট নেই, সেই সবগুলোকে আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি।
মদিনা।
মদিনা গ্রাম, এই গ্রামের রাস্তাঘাট এলাকায় আপনারা সব দেখতে পাচ্ছেন। এখানে এই গ্রামেরই মানুষ একজন আছেন, আপনার নাম?
আমার নাম কাজী মফিজুল ইসলাম।
আচ্ছা, এখানে পঞ্চায়েত সমিতির যে সভাপতি বিজয় রায়ের বাড়ি।
হুম, রঘুবাটি।
আচ্ছা, কি মানে সাউরা অঞ্চলে যে পরিবারগুলো টিএমসিতে জয়েন করেছে বিজেপি সিপিএম থেকে, তার সম্বন্ধে কিছু বলবো, বিজয় রায়ের সম্বন্ধে কিছু বলবো।
নিজেরাই আমাদের সাথে ভালো সম্পর্ক এবং খুবই ভালো কাজ করছে, তাকে আমরা এটুকুই জানি।
হুম হুম হুম
আরও ভালো কাজ করবে যত দিন যাবে, এটাই তার সঙ্গে আমার ভালো, খুবই একটা ভালো সম্পর্ক আছে।
নাম?
আমার নাম কাজী মফিজুল ইসলাম, গ্রাম মদিনা।
হুম।
এখানে বাড়ি।
এই রঘুবাটি অঞ্চলেই বাড়ি।
বলুন যে এই মদিনাতে বাড়ি বিজয় রায়ের, এখন সাউরা জিপি তার আন্ডারে, ওই যে ঘটনাটা ওখানে ঘটেছে ব্যাপারটা বলুন।
ঘটনাটা ঘটেছে বলতে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সবাই সামিল হয়েছে বিজয় রায়ের নেতৃত্বে। সাউরা জিপিতে দেড়শোটির উপর পরিবার বিজয় রায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়েছে।
ওই পরিবারগুলো সব কাদের,
ওই পরিবারগুলো হচ্ছে সিপিএম ও বিজেপির পরিবার ছিল, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে তারা সামিল হয়েছে
কার উদ্যোগে?
বিজয় রায়ের উদ্যোগে।
আচ্ছা, উনি তৃণমূলের একজন নেতা, কতদিনের নেতা
দেখুন, উনি দীর্ঘদিনের নেতা, আমাদের এই এলাকায় ওনার একটা বিপুল পরিমাণ জনসমর্থন আছে এবং এলাকায় একটা ছাপ ফেলেছে। ওনার নেতৃত্বে আমাদের তৃণমূল কংগ্রেস দল এগিয়ে চলেছে এবং আরও গোঘাটে বুকে এগিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ মানুষ বিজয় রায় বলতে মানে একটা পরিবারের সন্তান মনে করে বিজয় রায়কে তাদের পরিবারের, এবং তারা এবং প্রতিটা পরিবারই বিজয় রায়কে তাদের পরিবারের একজন বলে মনে করে এই এলাকার মানুষ।
বলুন? আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পণ্ডিত,
আচ্ছা, বিজয় রায় কোন পঞ্চায়েত সমিতির সভাপতি?
গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
কতগুলি পঞ্চায়েত?
সাতটি পঞ্চায়েত আছে আমাদের এক নম্বর পঞ্চায়েত সমিতিতে আন্ডারে। তো বিজয় রায় হচ্ছে তাদের মধ্যে অন্যতম সভাপতি, যার নেতৃত্বে গোঘাট এক নম্বর ব্লক আজকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারে। আগেও অনেক সভাপতি হয়েছে, তার বিশেষ আমি কিছু বলছি না বিস্তারিত, তবু বিজয় রায় যখন ব্লক সভাপতি হয় তার নেতৃত্বে পঞ্চায়েত ভোট হয়েছে, পারফরম্যান্স ভালো, তারপরে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে। দীর্ঘদিন ধরে বিজয় রায় প্রথম পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট হয়ে তিনি পূর্তের কর্মাধ্যক্ষ হয়েছিলেন, তারপর ব্লক সভাপতি হয়েছেন। প্রত্যেকটা পদের মর্যাদা তিনি রেখেছেন, কর্মীদের সাথে সম্পর্ক ভালো রেখে দলকে শ্রীবৃদ্ধি করার চেষ্টা যেটা একটা কর্মী হিসেবে, মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে, সেটা আমরা দীর্ঘদিন ধরেই বিজয় রায়ের মধ্যে থেকে দেখতে পাচ্ছি।
আচ্ছা, সাউরা জিপি এই পঞ্চায়েত সমিতির মধ্যে একটি, তাই তো?
হ্যাঁ, অবশ্যই সাউরা জিপি একটা গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির মধ্যেই অন্তর্গত।
সেখানে এই যে এতগুলি পরিবার তৃণমূলে জয়েন করলো, তার কারণটা কি?
দেখুন, সাধারণ মানুষ তারা এবং বিজেপির কিছু কর্মীও যারা পদে দায়িত্বে ছিলেন, বিজেপির কর্মী হিসেবে ভোট করিয়েছে, তারা সাধারণ মানুষ হিসেবে বুঝতে পেরেছে আজকে পশ্চিমবাংলার বুকে যে উন্নয়নের বন্যা বইছে, সেই বন্যা তাদের বিবেককে দংশন করেছে। উন্নয়নের বন্যা বিবেককে দংশন করেছে। তারা যার আন্ডারে কাজ করতো সেই সাউরা অঞ্চলের বিধায়ক, গোঘাটের যে বিধায়ক সাউরা অঞ্চলেই বাড়ি, তার ধরাছোঁয়া তারা পাচ্ছে না। বিজেপি দলের কোনো ঐক্যবদ্ধতা নেই, স্বেচ্ছাচারিতার সঙ্গে দল চলে, তারা সেটা বুঝতে পেরেছে। সবচেয়ে বড় যেটা, মমতা ব্যানার্জির উন্নয়ন তাদের বিবেককে দংশন করেছে যে আমরা প্রতিটা মুহূর্তে যে মানুষটার উন্নয়নে, যে মানুষটার নীতি অনুযায়ী আমরা সংসারের ছেলে মেয়ে স্ত্রী পুত্র নিয়ে আমরা যেভাবে দিন কাটাতে পারছি, সেটা বিজেপির মধ্যে নেই। বিজেপির এমএলএ থাকা সত্ত্বেও এই সাময়িক একটা ছোটোখাটো বন্যা হয়েছিল, এই বন্যাতেও তারা তাদের বিধায়ককে পাশে পায়নি। তো এরকম একটা প্রতিক্রিয়া তাদের মধ্যে ছাপ ফেলেছে। তাই বিজয় রায়ের নেতৃত্বে, বিজয় রায়ের কর্মকাণ্ড দেখে, পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে তার যে রূপ, মানুষকে নিয়ে চলা, এই সমস্ত কিছু দেখেই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। নতুন করে মমতা ব্যানার্জির সৈনিক হতে চাইছে ও নতুন করে তারা মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে কাজ করতে চাইছে।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।